Series win. Caribbean Dev Hunt.
One day series হারের পর টি টোয়েন্টিতে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে টাইগাররা। লো স্কোরিং ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে সাতাশ রানে হারিয়ে দুই শূন্যতে সিরিজ জিতে নিয়েছে টিম বাংলাদেশ। সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান ক্যারিবীয় অধিনায়ক। বরাবরের মতোই এদিনও শুরুটা ভালো হয়নি টাইগারদের। পঞ্চাশ রানের ঘরে পাঁচ উইকেট হারায় বাংলাদেশ। লিটন দাস তিন, তানজিদ হাসান তামিম দুই, সৌম্য সরকার এগারো, মেহেদী হাসান মিরাজ ছাব্বিশ ও রিশাদ হোসেন পাঁচ রান করে প্যাভিলিয়নে ফিরে যান। জাকের আলী অনিকের একুশ আর শামীম হোসেন পাটোয়ারির সতেরো বলে পঁয়ত্রিশ রানের উপর ভর করে নির্ধারিত ওভারে সাত উইকেটে একশো উনত্রিশ রান তুলে বাংলাদেশ।
Around the crease and.
জবাবে একশো তিরিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দেখে শুনে খেলছিলেন ক্যারিবিয়ান ব্যাটাররা। কিন্তু তাসকিন আহমদের প্রথম ওভারেই দুই ব্যাটসম্যান হারিয়ে বিপাকে পড়েন তারা। শেখ মেহেদী হাসান ও হাসান মাহমুদের অসাধারণ বোলিংয়ে পঞ্চাশ রানের আগেই ছয় উইকেট নেই ওয়েস্ট ইন্ডিজের। কিন্তু রস্টন চেজ ও আকিল হোসেনের প্রতিরোধে ঘুরে দাঁড়াতে শুরু করলে জয় নিয়ে আবারও শঙ্কা জাগে টাইগারদের। তবে রিশাদ হোসেনের জোড়া আঘাতে ম্যাচে ফিরে টাইগাররা। শেষ পর্যন্ত একশো দুই রানে ক্যারিবিয়ানদের ইনিংস থামলে সাতাশ রানের জয় নিয়ে দুই শূন্যতে ঐতিহাসিক সিরিজ জিতে নেয় বাংলাদেশ। দুই চার ও দুই ছক্কায় সতেরো বলে পঁয়ত্রিশ রান করা Shamim Hossain Patwari man of the match নির্বাচিত হন। আগামী বিশ ডিসেম্বর তৃতীয় ও সিরিজের শেষ টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে।